আমাদের হাতে একটি বই রয়েছে, অভিমান জংশন। এটি লিখেছেন কবি জান্নাতুন নূর দিশা। তিনি একজন জনপ্রিয় তরুণ কবি। তার বৃত্তান্তটা ছোট করে পড়তে বলা হয়েছে আমাকে। জান্নাতুন নূর দিশা উনিশশো বিরানব্বই সালের আট জুন চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেছেন। দিশাকে ধন্যবাদ যে মেয়েরা সাধারণত তাদের বয়সটা আমাদের ছেলেদের চাকরির স্যালারির মতো একটু লুকিয়ে রাখে, কিন্তু সে এটা খুব সাহস সাহসী পরিচয় দিয়েছে। তিনি পিতা সৈয়দ খালেদ হায়াত ও মাতা হোসনে জাহানের দ্বিতীয় সন্তান। জান্নাতুন নূর দিশা রসায়নে স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর বর্তমানে শিক্ষকতাকে পেশা হিসেবে নিয়েছেন। কর্মরত রয়েছেন একটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে। বর্তমানে মেবি একটি সরকারি মানে ইউনিভার্সিটিতে আছেন, পলিটেকনিকে। ওকে। জান্নাতুন নূর দিশা অন্যান্য প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে নির্ভরযোগ্য গোপনীয়তা, অনিকেত, বিচূর্ণ বসন্তে, শতাব্দীর কোলাহলে। তো আমার আনন্দ লাগছে যে এই বইটা প্রকাশের সঙ্গে আমারও কিছুটা সম্পৃক্ততা ছিল, এবং যখন আমি দেখি যে খুব ব্যাপক বিক্রি হচ্ছে বা রকমারি থেকে সব জায়গা থেকে খুব খোঁজা হয়, এবং এই বইয়ের অনেকগুলো কবিতা ব্যাপকভাবে পড়া হয়েছে, আমার যেটা ধারণা। আমার আমারও অভিজ্ঞতাটা ভালো, মিষ্টি কিংবা ভালো মন্দ সব কিছু মিলিয়ে তো খুব আনন্দ লাগছে। অনুভূতি ব্যক্ত করতে আসছেন পুরস্কারপ্রাপ্ত লেখক অভিমান জংশনের জন্য কবি জান্নাতুন নূর দিশা।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আজকের এত সুন্দর একটা আয়োজনের অংশ হতে পেরে আমি আসলেই খুব আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সরলরেখা প্রকাশনার কর্ণধার নাজমুস সায়াদাত ভাইয়ের প্রতি, এবং আজকের এই আয়োজন যা যাদের তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে লেখক শ্রদ্ধেয় লেখক আশরাফুল আলম, ওনার পরিবার বর্গের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে সরলরেখার সাথে আমার যাত্রা দুই হাজার বিশ সালে এই অভিমান জংশন আমার যে কাব্যগ্রন্থ, সেই গ্রন্থের মাধ্যমে এই সরলরেখার সাথে আমার সংযুক্ত হওয়ার বা সরলরেখা এই বইটি আমি যে আমার প্রকাশ পেয়েছে এর সাথে আসলে আবিদ আজম ভাইয়েরও একটা ভূমিকা আছে, ওনার মাধ্যমে আমি প্রকাশনীর সাথে পরিচিত, সেজন্য ওনার প্রতিও আমার কৃতজ্ঞতা, আর প্রকাশকের প্রতি তো বটেই। এই বইটা যখন আসলে এই প্রকাশনা থেকে প্রকাশিত হচ্ছে, হয়তো আমারও এত ধারণা ছিল না, বা প্রকাশকও হয়তো জানতেন না যে এই বইটা আসলে এতটা মানুষ ভালোবেসে আপন করে নেবে। বর্তমানে বইটির তৃতীয় মুদ্রণ বাজারে চলছে।
এবং অনেক কিছু দিয়েছে এই বই আমাকে। আমি আমার হয়তো আরও বই আছে, যদি আমি নিজেকে আমি কবি বলে পরিচিত পরিচয় দিতে খুব আনন্দ বোধ করি, অন্য সব পরিচয়কে ছাপিয়ে। আমি সবসময় আমি কবি হতে চেয়েছি, কবি হতে পেরেছি কি না জানি না, তবে নিজেকে কবি বলতেই ভালোবাসি। তো আমার যে কটা কবিতার বই আছে তার মধ্যে এই বইটা সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছে মানুষের, আর এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর এই বইয়ের মাধ্যমে আমি যা যা পেয়েছি সে তার সাথে যুক্ত হলো আজকের এই পুরস্কার। এটা আসলে আমার জন্য খুব আনন্দের। আর এই আয়োজন আরও যারা পুরস্কারপ্রাপ্ত আজকে আছেন তাদেরকেও আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর বেশি কিছু বলবো না, যেহেতু এই কবিতা নিয়েই এতটুকু আসে, এখান থেকে একটা কবিতা যদি সকলে শুনতে চান তাহলে পড়ে শোনাতে পারি। প্রথম কবিতাটা আমি বলবো, আমার যে কটা কবিতা মানুষ খুব ভালোবেসেছে তার মধ্যে এই কবিতাটাই মনে হয় সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছে। এখানেও, এ বাংলায়ও, ওই ওপার বাংলায়ও অনেকে এই কবিতাটা অনেক ভালোবেসেছে, তো অনেকের ভালোবাসা পেয়েছি, সেটাই শোনাই। কবিতার নাম কেমন আছেন ভালো আছি। এ শহরে আমার কোনো বন্ধু নেই, অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ, অনুযোগ, উৎকণ্ঠা নেই। বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয়, নয় একাকিত্বের, কেবল এক রাশ ক্লান্তির। এ শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই। আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি। এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই। এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে। বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিনরাত। এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা। আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে। যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত, হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবনযাপন, সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব? শিগগিরই ছেড়ে যাব এ শহর, দূরে অন্য কোনো শহরে গড়ব বসতি। তবে অত তাড়া নেই, ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম, তবু ভুল ট্রেনে চড়ব না। ধন্যবাদ সবাইকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার অনুভূতি ব্যক্ত করা আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।